নমস্কার, welcome to field gossip. আজকে আমাদের সঙ্গে রয়েছে পূর্বাশা। পূর্বাশার নতুন একটি ধারাবাহিক শুরু হয়েছে, তো সেই ধারাবাহিকের ব্যাপারেই কথা বলবো এবং আহ, ধারাবাহিকের আগে ও বেশ কিছু প্রজেক্টেও কাজ করেছিল, তো সেইগুলোর ব্যাপারেও জানবো। আহ, প্রথমেই বলো, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। তোমার নতুন যে ধারাবাহিকটা শুরু হয়েছে, আহ, সেটা তো বোধহয় খুব বেশি দিন হয়নি, মানে এক সপ্তাহ যদি বলি, তো সেই ধারাবাহিকটা আহ, সুযোগ কিভাবে এলো বা সেই চরিত্রটার ব্যাপারে যদি একটু সংক্ষেপে বলো।
নর্মালি আমাদেরকে চ্যানেল বা হাউস থেকে আহ, যোগাযোগ করা হয়। আহ, এটার ক্ষেত্রে যেমন আমাকে হাউস থেকে যোগাযোগ করা হয়েছে, তো সেভাবেই করা। তো আমি এখন এই মুহূর্তে স্টার জলসা রামপ্রসাদে আমি সবে সবে জয়েন করেছি, সবে কয়েকদিনই শুটিং হয়েছে। So hope for the best, দেখা যাক আগামীতে কি হয়।
যে কদিন শুটিং হয়েছে কেমন এক্সপিরিয়েন্স, মানে অনেকদিন পর তো তুমি ধারাবাহিকে ফিরলে, সেটা যদি বলি কেমন এক্সপিরিয়েন্স, সেই আবার তো নিজের চেনা জায়গায় ফেরা আর কি।
হ্যাঁ, মানে অনেক দিন পর বলতে আট ন মাস পর। আহ, হ্যাঁ হ্যাঁ, আট ন মাস পর ফিরলাম আহ, মেগাতে।
হ্যাঁ, আট ন মাসটা তো একটা।
আহ, খুব ভালো এক্সপিরিয়েন্স। সব থেকে বড় কথা হচ্ছে ওখানে সবাই মানে total team, cast and crew সবাই ভীষণ ওয়েলকামিং। তো আমি যেহেতু ধারাবাহিকটা অনেকদিন ধরে চলছে এবং আমি জয়েন করেছি অনেক পরে, কিন্তু আমার সত্যি বলতে মেকআপ রুমে বা কারোর বিহেভিয়ার এরকম মনেই হয়নি যে আমি অনেক পরে জয়েন করেছি। আমার সবার সাথে ভীষণ ভালো, ওই কয়েকদিনের মধ্যেই সবার সাথে ভীষণ ভালো জেল হয়ে গেছে, সবার সাথে আড্ডা দেওয়া, গল্প করা, মজা করা, তার সঙ্গে সঙ্গে মন দিয়ে কাজ করা, সবটাই হয়েছে।
সব্যসাচীদার সঙ্গে কি কথা হয়েছে বা তার সঙ্গে কিছু ডিসকাশন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাশন প্রচুর কিছু হয়নি, কারণ আমরা প্রচুর সিন করিনি একসাথে। তো সেই জায়গা থেকে খুব কমই কথা হয়েছে। সেটে যেটুকু আহ, দেখা হয়েছে, কথা হয়েছে, হাই হ্যালো হয়েছে, ওই পর্যন্ত।
ধারাবাহিক মানেই নতুন চমক থাকে বা দর্শকরা নতুন কি আসছে জানতে চান, তো নতুন কি আসছে ধারাবাহিক সেটা যদি একটু বলো।
এই নতুন কি আসছে ধারাবাহিকে সেটা আমি বলবো না, সেটা জানার জন্য ডেফিনেটলি ধারাবাহিকটা ফলো করতে হবে। আর তার সাথে সাথে আমাদের যে হাউস আছে, যেমন সুরিন্দর ফিল্ম, স্টার জলসার ফেসবুক পেজ, সোশ্যাল মিডিয়ায় যেখানে যেখানে অ্যাকাউন্ট আছে সেগুলো সব ফলো করলে প্রোমো তো পাওয়াই যায়। আর আমি মানে ব্যক্তিগতভাবে বলবো যে টিভিতে দেখুন, তাতে টিআরপিটা বাড়ে, আমাদের কাজ করতেও ভালো লাগে, এটাই।
হুম।
আচ্ছা, এই ধারাবাহিকের ব্যাপারে তো কথা হলো, তুমি তার আগে পার্পেলের কিছু প্রজেক্টে কাজ করেছিলে, তো সেই প্রজেক্টগুলো যদি একটুখানি বলো, বা পার্পেলের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কেমন?
পার্পেলের সাথে আমার কাজ করার এক্সপিরিয়েন্স খুব ভালো। ওদের সাথে আমি ব্যাক টু ব্যাক চারটে প্রজেক্ট করেছি, চারটে ছবি করেছি। আ, আমার কিন্তু খুব ভালো লেগেছে ওদের সাথে কাজ করে, আমি ধরে নিচ্ছি আমার খুব ভালো লেগেছে। আর আমি যে কটা ছবিতে কাজ করেছি প্রত্যেকটাই ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড, ভীষণ পারিবারিক ছবি বলতে যা বোঝায় তাই। আ, ফলে এবং সেখানে আমার চরিত্রগুলো এত ইন্টারেস্টিং, সেখানে কাজ করে আমি খুব মজা পেয়েছি, মানে সিরিয়াসলি।
আচ্ছা, পার্পেলের কাজ মানেই লোকে বলে যে মানে যেটা হ- মানে আমরা দেখেছি আর কি, বোল্ড, খুব বোল্ড কাজ হয়, তো আহ, তোমার কাজগুলো কি সেরকম বোল্ড কাজ?
একদমই না, মানে সেটা নয় বলেই আ, আমি মানে সেটা করতে পারবো না, বা আমি ব্যক্তিগতভাবে সেই চিন্তা ভাবনার মানুষ নই, বা আমার বা মানে আমার কিছু প্রতিবন্ধকতা আছে অভিনেত্রী হিসেবে, সেই কারণে আমি এর আগে বহু কাজ ছেড়েওছি। তো সেরকম কোনো কাজ হলে ডেফিনেটলি আমি করতাম না। আ, কিন্তু আমার একটা মনে হয় কি, পার্পেলের সম্পর্কে না মানুষের একটা ধারণা জন্মে গেছে। আ, এটা কিন্তু আমিও শুনেছিলাম কাজ করার আগে, কিন্তু আমি যখন কাজ করতে গেলাম তখন দেখলাম যে বিষয়টা একদম আলাদা। পার্পেল রিসেন্ট টাইমসে যা কাজ করছে সেগুলো যদি তুমি দেখো, সেগুলো কিন্তু বেশিরভাগই আমি দেখেছি যে ফ্যামিলি ড্রামা বা হয়তো কমেডি, এবং সেগুলো যে খুব ডার্ক হিউমার বা ডার্ক কমেডি সেরকমও নয়। তো সেই জায়গা থেকে আমার মনে হয় সবাই বদলায়, পার্পেলও বদলে গেছে। পার্পেল কিন্তু নতুন মোড়কে এসছে, অনেক নতুন অনেক ভালো কোয়ালিটির কাজ নিয়ে এসছে, অনেক ভালো গল্প নিয়ে কাজ হচ্ছে। আপনারা দেখুন, আমার মনে হয় I am sure, মানে আমার যেরকম ধারণাটা বদলে গেছে আপনাদেরও বদলে যাবে।
তোমার ক্যারেক্টার গুলোর ব্যাপারে যদি একটু বলো, মানে যে কটা প্রজেক্টে করেছো, মানে কি ধরনের, সব কটা তো আলাদা আলাদা ক্যারেক্টার, সেটা যদি একটু শর্টে বলো।
আ, আ, প্রথম হচ্ছে আমি তো প্রথমে দুটো প্রজেক্ট করেছিলাম, সেখানে এক জায়গায় আমি একটু মানসিক, আহ, সমস্যাগ্রস্ত একজনের অভিনয় করেছিলাম, সেটা আমার কাছে খুব নতুন ছিল, আমার জন্য খুব নতুন এক্সপিরিয়েন্স হয়েছে। আ, আরেকটাতে থ্রিলার ছিল, আরেকটা সেটাও একটা থ্রিলার ছিল, সেগুলোর গল্পগুলো ওরকম। তাছাড়া তারপর যেটা করলাম সেটা হচ্ছে আয়না। সেখানে যেমন আমি একজন ফিল্ম ডিরেক্টরের হাউস ওয়াইফ, মানে আমার হাজবেন্ড একজন film director by profession, but আমি হাউস ওয়াইফ। সেখানে একদম টিপিক্যাল বাড়ির বউ যেরকম হয়, বাড়ির, আর আমার একটি সেখানে আমার একটা ছোট বেবিও ছিল, মা যেরকম হয় আমার চরিত্র কিন্তু একদম সেরকম। আর তাছাড়া তারপরে যেমন আমি করলাম ওদের সহোদরা, উম, সহোদরা যেমন সঙ্ঘমিত্রাদি ডিরেকশন দিয়েছিল, আয়না ময়ূখদা ডিরেকশন দিয়েছিল, আর তার আগে আমি রিভেঞ্জ করেছিলাম, সেটা সৈকতদার ডিরেকশন দিয়েছিল। তো আলাদা আলাদা ডিরেক্টরের সঙ্গেও কাজ করা হয়েছে। প্রত্যেকে নিজের নিজের জায়গায় ভীষণ ভালো, they very helpful, very sweet. আর এই সহোদরায় আমার চরিত্রটা যেমন রিমঝিমদি আছে, রিমঝিমদির ছেলের গার্লফ্রেন্ডের চরিত্র করছি আমি। মানে এই মেয়েটি যেরকম চটপটে চুলবুলি, আবার অ্যাট the same time এই মেয়েটা ভীষণ mature, she knows how to handle the situation.
তো সেই জায়গা থেকে খুব ইন্টারেস্টিং চরিত্রগুলো। আর অ্যাকচুয়ালি চরিত্রগুলো ভালো লাগা থেকেই কিন্তু আমার পার্পেলে প্রথম কাজ করা। তো সেখান থেকে একটা, তারপর একটা কি হয়, একটা বন্ডিং তৈরি হয়ে যায় পুরো টিমের সাথে, তারপর ফ্যামিলি হয়ে গেছে এখন।
সবকটা প্রজেক্ট কি রিলিজ করে গেছে নাকি এখনো রিলিজ করা বাকি আছে?
না, প্রত্যেকটাই রিলিজ করা বাকি আছে, শুধুমাত্র ট্রেলার লঞ্চ হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কারণ এডিটের কিছু ছোট ছোট কাজ হচ্ছে। সহোদরা আমাদের ভেরি রিসেন্ট ফিল্ম, তো সহোদরার যেটা হচ্ছে, সহোদরা এখনো ছবিটা কমপ্লিট নয়, আমাদের জাস্ট ফার্স্ট শিডিউল কমপ্লিট হয়েছে, সেকেন্ড শিডিউল আমাদের এই মান্থেই আছে। তো ওটা তো এখনো সবে, এখনো এডিট টেবিলে তো যাইনি, তার আগেই এখনো ছবির শুটিংই বাকি। আর বাকিগুলো যেটা হচ্ছে সেটা হচ্ছে ট্রেলার লঞ্চ হয়ে গেছে, ডাবিং এক কিছুর হয়ে গেছে, একটা বাকি আছে, দুটোর ডাবিং কমপ্লিট। তো হয়ে গিয়ে আস্তে আস্তে আমার মনে হয় নেক্সট ইয়ারের মধ্যে রিলিজ করে যাওয়া উচিত।
আচ্ছা, ধারাবাহিকের বাইরে গিয়ে তুমি আর কোনো প্রজেক্ট করছো, মানে সেটা কি মানে পার্পেল হতে পারে বা অন্য কোনো শর্ট ফিল্ম হতে পারে, সেরকম কোনো কি প্রজেক্ট করছো নাকি এখন ধারাবাহিকে যেহেতু একটা <clears throat> hectic schedule থাকে তো সেটার জন্য আরো অন্য কোনো প্রজেক্ট এখন করছো?
এই মুহূর্তে ধারাবাহিকে আমার যে প্রচুর হেকটিক শিডিউল কিছু আছে সেটা নয়, একটুখানি ওই হালকা ছুটির মধ্যে মেজাজেই আছি। আর অন্য জায়গায় কাজ বলতে শর্ট ফিল্ম যেমন আমি করিনি বললেই চলে, লকডাউনে একটা দুটো শর্ট ফিল্ম করেছিলাম, সেটা তো বন্ধুদের জন্য জাস্ট হ্যাঁ করবি ভাই, মানে এরম ব্যাপার, চল একটু করে দে এরকম।
আচ্ছা, সেটা তো অনেকেই।
আদারওয়াইজ জানি না কেন মানে শর্ট ফিল্ম ভালো স্ক্রিপ্ট আসেনি, বা কখনো হয়েছে টাইম ম্যানেজমেন্ট হয়নি, বা কিছু না কিছু একটার জন্য হয়ে ওঠেনি কোনোদিন করা। বাট ডেফিনেটলি ভালো কাজ হলে করতে চাইবো। আর নতুন কাজ বলতে এখন মানে কথা চলছে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত শিলমোহরটা পড়ছে ততক্ষণ অব্দি না বলাটাই ভালো।
হুম। আচ্ছা, ফটোশুটের কাজ কি করছো এখন বা রিসেন্ট কিছু করেছো? ফটোশুট তো মাঝে মধ্যেই হয়, এটা তো মানে।
হ্যাঁ, মানে ফটোশুট এমন একটা ব্যাপার যে ওটার জন্য আলাদা করে কিছু সেরকম ভাবে ইয়ে হয় না, মানে চলতেই থাকে, ওটা তো চলতেই থাকে।
আচ্ছা, স- অনেক ধন্যবাদ এত সকালবেলা এতক্ষণ সময় দেওয়ার জন্য। আহ, তো অল the best wishes, তোমার যে নতুন কাজ আছে, যে প্রজেক্টটা চলছে সেটার জন্য অল the best wishes. এবং দর্শকদের বলবো আপনারা ওনাকে সাপোর্ট করুন পূর্বাশাকে, এবং আপকামিং যা যা কাজ করছে সেগুলোর জন্য সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফলো করুন, এবং ইনস্টাতে যারা যারা এখনও তাকে ইনস্টাতে ফলো করেননি প্লিজ ইনস্টাতে ফলো করুন, এবং ওর যা যা আপডেটস আছে সেগুলো দেখতে থাকুন, এবং আহ, যে ধারাবাহিকটা করছে সেই ধারাবাহিকেও চোখ রাখুন, এবং নিয়ে- যেটা বললো আর কি, নিয়মিত আপডেটস পেতে বা চমক, আপনারা এটা চমক দেখতে চান সেটার জন্য সোশ্যাল মিডিয়াতে তো ফলো করবেন, বা টিভিতে ধারাবাহিক দেখলেই তো নতুন চমক জানতে পারবেন। Thank you so much.